কি সুন্দর সকাল! আকাশে পাখিরা গান গাইছে। আজ পুকুর থেকে শাপলা তুলে আনব।
রিমি, সাবধানে যেও কিন্তু, ঘাটে কাদায় পা পিছলে যেতে পারে।
আমি পড়ে যাচ্ছি!
দৌড়ে গিয়ে, ধৈর্য ধরো রিমি, আমি আছি।
শ্বাস ফেলতে ফেলতে, ধন্যবাদ জয়, তুমি না থাকলে আজ আমি খুব বিপদে পড়তাম।
হাসি দিয়ে, তুমি আমার বন্ধু, তোমাকে কষ্টে দেখতে।
আর আমার স্বপ্ন হলো ভালোভাবে পড়াশোনা করে গ্রামের স্কুলে শিক্ষক হওয়া।